সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার প্রাণকেন্দ্র অবস্থিত জয়পুরহাট নতুন হাটে। আর এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন করে বসে, প্রত্যেক সপ্তাহে শনিবার। আর পবিত্র মাহে রমজানের উপলক্ষে এই হাটটি তে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সে তথ্য দেওয়ার চেষ্টা করবো একটু।
হ্যাঁ ডাকবে না, যাও খালি হলে আমার তো নাম কয় কয় নাকি না জান, এটা কি বাল কয় নাকি,
সম্ভবত বেচা বিক্রি চলতেছে।
এটা কি কয় নাকবে, আমাদের তো সব চিনে।
কত বিক্রি করলেন?
হ্যাঁ যাও।
কত কত বিক্রি করলেন?
হ্যাঁ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার না একটা গরু? এই যে একটা গরু পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে বেচা বিক্রি হলো। কি বিক্রি হয়েছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়ে গেছে বাবা।
দাম দরের সঙ্গে বেচা বিক্রি হয়ে গেল পঁয়ষট্টি হাজার দিয়ে। এটা কত দাম যাচ্ছেন? আটষট্টি চাওয়া। বাজারে কত বলে? ষাট ষাট ভেঙে। কত হলে বেচা বিক্রি হবে? বাষট্টি তেষট্টি হাজার টাকা পর্যন্ত বেচা বিক্রি হবে। হ্যাঁ দর্শক, আমরা এই মাসে কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু সার বাছুর দেখতেছি। আসসালামু আলাইকুম। কয়টা করে নিয়ে আসছিলেন বাজারে? বেচা বিক্রি হয়েছে কয়টা? তিনটা, দুইটা আছে না? আচ্ছা, এই দুটা কত চাওয়া?
এটা যাচ্ছে পঁয়ষট্টি, এটা বাষট্টি।
এটা পঁয়ষট্টি, এটা বাষট্টি না? পঁয়ষট্টি বাষট্টি। জোড়ায় নিলে কত পড়বে ভাই?
জোড়া নিলে আপনার একশো আট এরকম।
একশো আটের মধ্যে বেচা বিক্রি করে দিবেন। জোড়ায় যদি কেউ নিতে চায় তাহলে একশো আট মানে চুয়ান্ন হাজার টাকা করে পার পিস। জোড়ায় নিলে একশো আট হলে বেচা বিক্রি হবে। আর এখানে কিন্তু আমরা আরো সুন্দর সার বাছুর দেখতেছি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা করে নিয়ে আসলেন?
পাঁচটা ছিল বাবা, একটা বেচছি।
পাঁচটা। বেচা বিক্রি হয়েছে? একটা বিক্রি করছেন, এখনো চারটা আছে নাকি? আচ্ছা, কি জাতের গরু এগুলা?
এটা সাইওয়াল বাবা।
শাহিওয়াল। দুইটাই তো সেম কালার,
হ্যাঁ
দুইটাই সেম কালার এবং মোটামুটি দুইটাই শাহিওয়াল জাতের গরু। দাম রাখছেন কত এই দুটার?
এই দুটো একশো পঁচিশ।
চাওয়া একশো পঁচিশ না?
হ্যাঁ
চাওয়া একশো পঁচিশ। বাজারে কত কি বলে?
দশ ভাঙতে বলে, দশ ভাঙতে বলে,
দশ ভাঙতে বলে। কত হলে বেচা বিক্রি করবেন? কত হলে বেচা বিক্রি করবেন?
দশ পার দেবে বাবা, দশ পার দেবে।
দশ প্লাস হতে হবে না দর্শক? মোটামুটি এক লক্ষ দশ প্লাস মাইনাস হলে আর কি বেচা বিক্রি হবে।
আসসালামু আলাইকুম।
সালাম বাবা।
কি জাতের গরু এটা?
নেপাল গির বাবা,
নেপালি গির। কত দাম চাচ্ছেন?
দাম চাইছে বাবা ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছেন না? বাজারে কত বলে?
আচ্ছা বাবা সত্তর ভেঙে
সত্তর ভাঙ্গে দু হাজার কম, মানে আটষট্টি বলে। কত হলে বেচা বিক্রি হবে?
সত্তর পার হলে আনা দেবো বাবা।
সত্তর প্লাস হলে বেচা বিক্রি হবে না? মোটামুটি সত্তর প্লাস হলে আর কি বেচা বিক্রি হবে। JOYPURHAT KRISHI CITRO। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি জাতে করে এগুলা? শাহিওয়াল জাতে করে। বয়স কত মাস? আট নয় মাস করে বয়স না? খাবার দাবার তো সম্পন্ন করে। কত দাম কত দাম রাখছেন এই দুটোর? কত?
একশো সত্তর।
একশো সত্তর। বেচা বিক্রি কত হলে হবে? এক লক্ষ ষাট হাজার পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবেন না? মোটামুটি আজকে যে সকল গরু করে দেখানোর চেষ্টা করছি, এগুলো মিডিয়াম, ছোট, বড় সব সাইজের কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করছি। আজকে যেহেতু পবিত্র মায়ের রমজানের আগের হাটে কেমন দামে কেনা বেচা হচ্ছে সে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। কত দাম চাচ্ছেন এই দুটা?
এই জোড়া দাম যাচ্ছে মাত্র খালি একশো তিরিশ।
জি, চাওয়া একশো তিরিশ, বেচা বিক্রি
একশো তিরিশ, একশো তিরিশ, একশো দশ হলে ছাড়ে দেবো।
একশো দশ হলে ছাড়ে দেবেন না? চাওয়া একশো তিরিশ, একশো দশ পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয়টা করে নিয়ে আসছিলেন ভাই?
ভাই গরু আছে ছয়টা ভাই।
বেচা বিক্রি হয়েছে ভাই?
না ভাই, এটা বলে ভাই, এটা সাইওয়াল জাত ভাই, তাও ছাপ্পান্ন হাজার।
আচ্ছা, কি জাতে গরু এটা ভাই? শাহিওয়াল জাতে। কত দাম চাচ্ছেন? দর্শক, আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে সম্ভবত এক ভাইকে, ভাই বলেন কিছু বলতে যাচ্ছিলেন মনে হয়।
ব্যাপারই নাই ভাই, খুব কষ্ট,
খুবই কষ্ট, কোনো ব্যাপারই নাই। তো ভাই গরু বেচা বিক্রি না করে পেয়ারা খাচ্ছেন ভাই,
কষ্টে বিয়ারে খাচ্ছি ভাই, ভাতও খাওয়া যায়নি না।
ভাতও খাওয়া যাননি, মানে সংক্ষিপ্ত আকারে মনে করেন নাস্তা করতেছেন নাকি? এই যে দর্শক, খুবই দুঃখজনক ব্যাপার, এত বড় যে একটা সদরহাট কোনো ব্যাপারী পত্র না থাকায় বিভিন্ন ব্যাপারীরা বিপাকে পড়ছে, গরু কার কাছে বিক্রি করবে, এ ধরনের একটা সংক্ষিপ্ত আমরা কিন্তু ধরতে পারছি। এখানে আমরা একটা ক্ষুদ্র ব্যবসায়ীকে দেখতেছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা করে নিয়ে আসছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, তিনটা না, একটা করেছি।
কয়টা করে নিয়ে আসছিলেন? বেচা বিক্রি করছেন? একটা করছেন। লসে না লাভে?
লসে।
লসে। লসে বিক্রি করছে। কত টাকা লস করছেন?
দুই হাজার।
দু হাজার টাকা লস। কি ব্যবসা ব্যবসা করেন না হচ্ছে বাড়িতে? বাড়ির গরু, তাহলে কিভাবে লস হলো?
আচ্ছা, বাড়িতে দাম করলো।
ও বাড়ির থেকে কম কমে বিক্রি করছেন, এর জন্য লস। আচ্ছা, এই দুটা কত দাম চাচ্ছেন?
সত্তর হাজার।
জোড়া জোড়া কত?
জোড়া এক লাখ চল্লিশ হাজার।
জোড়া এক লক্ষ চল্লিশ হাজার না? দর্শক মোটামুটি আমরা দেখানোর চেষ্টা করতেছি জোড়া এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম। বাজার কত কি বলে?
সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার।
জোড়া কত বলে?
জোড়া এক এক লাখ।
এক লাখ।
এক লাখ কয়? চাইলেন এক লক্ষ চল্লিশ আর এক লাখ বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। দর্শক, আহ, ভবিষ্যৎ প্রজননে একটি বড় ব্যবসায়ী হওয়ার ধারণা আছে। আহ, যেহেতু ছোট থেকে ব্যবসা শিখে যাচ্ছেন, মোটামুটি আহ, দামের আইডিয়া বা দাম সহ আহ, বলতে পারতেছে। তো মোটামুটি আমরা এক পাশেও কিন্তু সুন্দর করে দেখতেছি। কত দাম রাখছেন? সত্তর হাজার টাকা দাম রাখছেন না? বাজার কত কি বলে এটা?
পঁয়ষট্টি ছিয়াষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
দুই হাজার কম বেশি, সত্তরের দুই হাজার কম।
সত্তরের দু হাজার কম হলে বেচা বিক্রি হবে না। মোটামুটি আমরা আজকের পর্বে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, এই ধরনের খামার উপযোগী আহ শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো আপনারা সচরাচর আহ, এই হাটগুলোতে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করতে পারেন। চাচা কত রা- দাম রাখছেন?
আশি হাজার।
আশি। বাজার কত বলে এটা?
বাহাত্তর হাজার বলে, বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা পর্যন্ত দাম বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
তিয়াত্তর হলে দিয়ে দেবো।
তিয়াত্তর। তিয়াত্তরের মধ্যে হলে বেচা বিক্রি হবে। আসসালামু আলাইকুম। কি জাতের গরু এটা? কি জাতের গরু?
করস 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 করস।
ক্রোস। কত দাম রাখছেন?
দাম লাগছে পঁচাশি হাজার।
চাওয়া পঁচাশি। বাজার কত বলে?
পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত দাম বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
আশি বিরাশি হলে।
আশি বিরাশি হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম আহ, দেখানোর চেষ্টা করলাম, এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে চাইলে এবং নিয়মিত আহ, সাপ্তাহিক হাটগুলোতে আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করতে পারেন। সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।